আসসালামু আলাইকুম, Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। যে ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি সেটি হচ্ছে, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি ছিল চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে সুন্দরভাবে সহজ ভাষায় তুলে ধরেছি। আর Toiyebur Rahman Tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা মোটিভেশনমূলক ভিডিও নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। মূল ভাব। মানব সভ্যতার ইতিহাস বলে আদিকাল থেকে আজকের যে সভ্যতা, তাতে নারী পুরুষের সমান অবদান রয়েছে। সভ্যতা বিনির্মাণে কারো অবদানই কম নয়। সম্প্রসারিত ভাব। মানব সভ্যতা বিকাশে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে উঠেছে আমাদের সমাজ, সভ্যতা ও সংস্কৃতি। সৃষ্টিকর্তা নারী ও পুরুষকে সৃষ্টি করেছেন একে অপরের পরিপূরক হিসেবে। তাই নারী ও পুরুষ চিরকালের সার্থক সঙ্গী। সমাজের বা জাতির উন্নতির জন্য পুরুষের পাশাপাশি নারীরও যে বিরাট ভূমিকা রয়েছে তা অনস্বীকার্য। যে সমাজের প্রায় অর্ধেক জনসংখ্যা নারী, সে সমাজে নারীকে উপেক্ষা করে কোনো প্রকার উন্নতি সাধন করা সম্ভব নয়। তাই তো কবি বলেছেন তাই তো কবি বলেছেন কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কবি কাজী নজরুল ইসলাম ওনার উক্তি। ইসলাম ধর্ম সমাজে নারীর মর্যাদা বৃদ্ধি করেছে। ইসলাম ধর্ম সমাজে নারীর মর্যাদা বৃদ্ধি করেছে এবং শিক্ষার অধিকার সহ সকল অধিকার দান করেছে। সারা বিশ্বে পুরুষের পাশাপাশি নারীকেও কঠিন কর্তব্য সম্পাদনের দায়িত্ব পালন করতে হচ্ছে। ঘরে ও বাইরে তারা কর্মমুখর জীবনের স্বাদ লাভ করছে। পারিবারিক জীবনে তারা সুখ শান্তির মাধ্যমে পুরুষের জীবনকে সুন্দর ও সার্থক করে তোলে। এতে পুরুষের পুরুষের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং জাতীয় জীবনে উন্নতির পথ প্রশস্ততর হয়। সেই সাথে নারী সমাজ পুরুষের সঙ্গে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। সমাজ জীবনের কোনো ক্ষেত্রেই নারী সমাজ পিছিয়ে নেই। জীবনের সর্বত্র নারীর অবদান বিশেষ তাৎপর্যপূর্ণ। শুধু পারিবারিক জীবনেই নয়, কর্মজীবনেও নারী জাতি বিশেষ স্থান অধিকার করে আছে। মানুষ এখন একথা দ্ব্যর্থহীনভাবে মেনে নিয়েছে যে মানব সভ্যতা গড়ার পিছনে নারীর অবদান পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়। কাউকে বাদ দিয়ে কেউ এককভাবে কৃতিত্বের দাবিদার নয়। মন্তব্য: নারী পুরুষের পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে কেবল পৃথিবীকে আরো সুন্দর করে গড়ে তোলা সম্ভব। সেক্ষেত্রে সহজ ভাষায় গুরুত্বপূর্ণ এই ভাষণ শুনে তুলে ধরেছি। Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পাশেই থাকবে। Thank you very much.